দশম শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের সহায়ক পাঠের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের দশম শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ রয়েছে কোনি, তার ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আমি বলে দেব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তাই যারা দশম শ্রেণীতে পড়ো এই প্রশ্নগুলি ভালো করে ফলো করো। প্রশ্নগুলি শুধু দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য নয়, তোমাদের মাধ্যমিকের জন্যও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দশম শ্রেণীর বাংলা সাজেশন সেকেন্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ, মতি নন্দী রচিত কোনি তোমাদের দশম শ্রেণীর বাংলা সহায়ক পাঠ রয়েছে এবং বত্রিশ পাতা থেকে পঞ্চাশ পাতা, অর্থাৎ কোনি বইয়ের বত্রিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা সপ্তম থেকে দশম পাঠ তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এবার এর ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা দেখে নাও। তোমাদের কোনি থেকে শুধুমাত্র পাঁচ নাম্বারের প্রশ্নই থাকবে। তো পাঁচ নাম্বারের প্রথম প্রশ্ন, ক্ষিতীশ কথাটা বলেই মনে মনে ব্যথিত হলো। ক্ষিতীশ কাকে কি কথা বলেছিলেন, তার ব্যথিত হবার কারণ কি? দুই প্লাস তিন। দু নাম্বার, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। বক্তাকে কি প্রসঙ্গে তার এই উক্তি? এই উক্তিতে বক্তার কিরূপ মনোভাব ফুটে উঠেছে? এক প্লাস এক প্লাস তিন। তিন নাম্বার, গণতন্ত্রে এই স্বাধীনতা রয়েছে, লড়াইয়ের স্বাধীনতা। কোন প্রসঙ্গে এই উক্তি? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। দুই প্লাস তিন। এরপর চার নাম্বার, সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে। বক্তাকে এই কথার মধ্যে দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন? এক প্লাস চার। পাঁচ নাম্বার, গাছে অনেক দূর উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না। এই উক্তিটি কার? তার এইরূপ বলার কারণ কি? উপন্যাসে তার পারিবারিক এবং শারীরিক কিরূপ বর্ণনা তুমি পেয়েছো? এক প্লাস এক প্লাস তিন। ছ নাম্বার, মানুষের ক্ষমতার সীমা নেই রে, ওরা পাগলা বলেছে বলুক। বক্তাকে তার এই উক্তি কতটা যুক্তিযুক্ত লেখো। এক প্লাস চার। সাত নাম্বার, কনিকে দারুণ বকবে ভেবেছিল ক্ষিতীশ, কিন্তু সে কিছুই বলেনি। ক্ষিতীশ কেন কনিকে বকবে ভেবেছিলেন? তারপর থেকে তিনি তাকে আর বকলেন না কেন? দুই প্লাস তিন। আট নাম্বার, এটা বুকের মধ্যে পুষে রাখুক, এটাই ওকে উত্তেজিত করে বোমার মতো ফাটিয়ে দেবে আসল সময়ে। প্রসঙ্গটি আলোচনা করো। অথবা এটি আরেকভাবে আসে, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে তা পুষে রাখা? দুই প্লাস তিন। এবং শেষ প্রশ্ন ন নাম্বার, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে। কোন প্রসঙ্গে এই উক্তি? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। দুই প্লাস তিন।
এই নটি প্রশ্ন অবশ্যই এখান থেকে করে রাখবে, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। তোমরা একটু তোমাদের কোনি বইটার বত্রিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা অবধি একবার রিডিং পড়ে নিও, তাহলে এই উত্তরগুলি তৈরি করতে কোনো সমস্যা তোমাদের হবে না। তাও কোনো উত্তর যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের তৈরি করে দেবো। তো এটি তোমাদের কোনির সমস্ত প্রশ্ন, যে নটি প্রশ্ন দিলাম, তোমরা প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো, ভিডিওটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অথবা প্রথম থেকে ভিডিওটি আর একবার তোমরা দেখে নিতে পারো। এটি তোমাদের দশম শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ কোনি, তার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সহায়ক পাঠ কোনির সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে রেখো, এর মধ্যেই তোমরা কমন পাবে। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা জানিও, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের তৈরি করে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।